নমস্কার, রিং ওইং নমশ্চণ্ডিকা ওই রক্ষ রক্ষং পরশোয়া Gouranga Agambagish বলছি। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আশা করি মা আনন্দ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আজ আমি এই ভিডিওতে আলোচনা করতে এসেছি আপনাদের সামনে সেপ্টেম্বর মাসের মেষ রাশির রাশিফল। সেপ্টেম্বর মাস মেষ রাশির কেমন যাবে, আর থাকছে মেষ রাশির জন্য বিশেষ প্রতিকার, আপনার লাকি নম্বর, লাকি কালার। এই মাস মেষ রাশির জাতক এবং জাতিকার জন্য কিছু সাবধানতা অবলম্বনের মাস হবে অবশ্যই। যদিও আপনি আর্থিক সুবিধা পাবেন এবং আপনার আয় অবশ্যই বৃদ্ধি পাবে, কারণ পুরো মাস জুড়ে গ্রহরাজ বক্রীভাবে থাকবেন। কুম্ভ রাশিতে আপনার একাদশভাবে উপস্থিত থেকে আপনার আয় বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনার একাধিক মাধ্যমের অর্থ উপার্জনের সম্ভাবনা থাকবে। চাকরিজীবীদের কঠোর পরিশ্রম করতে হবে কিন্তু, তাই মানসিকভাবে নিজেকে প্রস্তুত রাখুন। মাসের শুরুটা ব্যবসায়ীদের জন্য কিছুটা দুর্বল হবে, কারণ সপ্তমভাবে অধিপতি শুক্র ষষ্ঠভাবে নিচস্থ হয়ে রাহু ও কেতুর প্রভাবে থাকবে। তবে আঠেরোই সেপ্টেম্বর থেকে শুক্র তার নিজ রাশির তুলনায় আপনার সপ্তমভাবে প্রবেশ করবে, যা ব্যবসা সংক্রান্ত সমস্যা কমিয়ে দেবে। শিক্ষার্থীদের জন্য এই মাসটি অবশ্যই অনুকূলে থাকবে। পঞ্চম ভাবের অধিপতি পঞ্চম ঘরে উপস্থিত থাকায় আপনি কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনার শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে এবং সাফল্য অর্জন করতে অবশ্যই সক্ষম হবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিছু উত্থান পতন অবশ্যই থাকবে, তবুও আপনি আপনার প্রিয়জনকে খুশি রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। মাসের প্রথম ভাগে বৈবাহিক জীবনের কিছুটা সমস্যা থাকবে, তবে দ্বিতীয় ভাগে পরিস্থিতি শুভ পরিবর্তন আসবে। পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, তবে আপনাকে নিজের স্বাস্থ্যের দিকেও অবশ্যই মনোযোগ দিতে হবে, কারণ স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি কিছুটা দুর্বল বলে মনে হচ্ছে। আপনার স্বাস্থ্য এবং আপনার খাদ্যাভ্যাসে প্রতি সমান মনোযোগ দিন। নিজের শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই সচেতন থাকুন। এই মাসে আপনার লাকি কালার হলো অবশ্যই লাল, আর লাকি নম্বর আঠেরো এবং সাতাশ। কি প্রতিকার করবেন? আপনার প্রতিদিন স্নান করে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করাই হলো আপনার মূল কর্ম। অর্ঘ্যের জলের মধ্যে একটুখানি কর্পূর দেবেন, একটুখানি হলুদ দেবেন, একটু কুমকুম দেবেন, ওর মধ্যে দেবেন একটু কৃষ্ণ তিল, একটু চাল অবশ্যই দেবেন, এবং সূর্যের যে বীজ মন্ত্র আছে সেটি অবশ্যই পাঠ করবেন। অর্ঘ্য প্রদান করা সঠিক নিয়ম যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে ফোন করুন, আমি নিশ্চয়ই বলে দেবো কিভাবে কি অবস্থাতে আপনি অর্ঘ্য প্রদান করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।